নমস্কার বন্ধুরা, Krishik চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকের এক অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যখন প্রবল গ্রীষ্মের দাবদাহে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে, এক টুকরো ছাওয়া আর একটু ঠান্ডা পানীয় পেলে তৃপ্তি অনুভব করছে সাধারণ মানুষ। বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে সকলেই। ডাক্তারেও বারণ করে দিয়েছেন 10টা থেকে 5টা অবধি বাইরে না বেরোতে। ঠিক তখন এমন কিছু অসহায় প্রাণী যারা এক টুকরো ছাওয়া আর একটু জল খুঁজে বেড়াচ্ছে, তাদের জন্য ভাবে না হয়তো কেউই। হঠাৎ মাথায় এলো যে তাদেরকে একটু ঠান্ডা পানীয় দিয়ে বা ঠান্ডা জল দিয়ে স্নান করানো যাক, দেখি না আমার ডাকে তারা আসে কিনা বা স্নান করতে চায় কিনা। যখন পাইপটা নিয়ে ঠান্ডা জল তাদের দিকে ছুড়ে দিলাম, তখন তারা মনের সুখে তৃপ্তি সহকারে স্নান করতে লাগলো। তাদের স্নান করা দেখে আমার মনটাও ভরে গেল। কি সুন্দর ডানা মেলে এদিকে ওদিকে কাত হয়ে কি সুন্দরভাবে তারা স্নান করছে, যেন এই জলটারই অপেক্ষা করছিল যে কেউ হয়তো তাদের জন্য একটু জল ছুড়ে দেবে তাদের দিকে, তারা একটু মনের সুখে স্নান করবে, একটু শীতল করে নেবে নিজেদেরকে। আপনাদের সকলকে অনুরোধ করব, বাড়ির ছাদে একটা ছোট পাত্রে ছাওয়া দেখে একটা জল রেখে দেবেন, যাতে করে এরা একটু এই গরমে শান্তি পায়, একটু পানীয় পায়। আমিও স্নান করার পরে কিছু মুসুরির ডাল তাদের দিকে ছুঁড়ে দিলাম তাদের খাবার হিসাবে। এটা প্রায় দিয়ে থাকি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা সেই খাবারগুলো খাচ্ছে। এভাবেই মনকে পরিষ্কার বা মনকে শান্ত রাখা যায়, এরকম প্রাণীদের দিকে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, ভালোবাসা দিয়ে। আপনারাও চেষ্টা করুন যাতে করে আপনারাও এত সুন্দর একটা মুহূর্ত অনুভব করতে পারেন, একটা আলাদা রকম ফিলিংস আপনাদের মধ্যে আসবে, আলাদা তৃপ্তি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন সকলে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব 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 ভালো থাকবেন। শেয়ার, কমেন্ট ও লাইক করতে ভুলবেন না।